আজকে আমরা ভেক্টরের অষ্টম ক্লাস করব। তো এই অষ্টম ক্লাসে আমরা ভেক্টরের গুণন শিখব। তো চলো শুরু করা যাক। ভেক্টরের গুণন হলো দুই ধরনের, একটি হলো স্কেলার গুণন বা ডট গুণন, অপরটি হলো ভেক্টর গুণন বা ক্রস গুণন। তো চলো প্রথমে আমরা ভেক্টরের ডট গুণন দেখব। মনে করো এ হলো একটি ভেক্টর এবং অপর একটি ভেক্টর হলো বি, এবং এদের মধ্যবর্তী কোণ হলো থেটা। এখন এদের যদি আমরা ডট গুণন করতে চাই তাহলে কি করতে হবে? ডট গুণনকে প্রকাশ করবো কেমনে আমরা? ডট গুণনের প্রকাশটা হলো এ লিখবো ভেক্টর, তারপর ডট দিব, তারপর লিখবো আমরা বি। এর মানটা কত হবে? দেখো আমি এ এবং বি এর মাঝে ডট গুণন করতেছি, তাহলে এ এর মান কত? এ এর মান হলো শুধু এ, বি এর মান কত? বি এর মান হলো শুধু বি, এবং এদের মধ্যবর্তী কোণের আমরা কোসাইন নেব। মধ্যবর্তী কোণ হলো থেটা, এর কোসাইন হবে কি বলতো? Cos theta. তাহলে এইভাবে আমরা কোনো ভেক্টরের মাঝে ডট গুণন করতে পারি। এই কথাটাকে যদি আমি বাংলা বলি তাহলে কি বলতে পারি বলতো? দুটি ভেক্টরের ডট গুণন হবে ভেক্টর দ্বয়ের মানের গুণফল এবং তাদের মধ্যবর্তী কোণের কোসাইনের গুণফলের সমান, তাই তো? তো আমরা এই জিনিসটাই পেলাম যে A dot B equal to A B cos theta. এখন দেখো আমরা একটা ভিন্ন জিনিস শিখি, সেটা কি? আমরা যদি সমজাতীয় দুইটা ভেক্টরের মাঝে ডট গুণন করি তাহলে মানটা কি হবে? এটা কিন্তু ইউনিভার্সিটিগুলোতে আসে প্রশ্ন, ঠিক আছে? মনে করো A dot A, A dot A, এটা তো সমজাতীয়, তাই না? হ্যাঁ। এখন আমরা কি করবো বলতো? এখন যে কাজটা করব, এই এ এর মান কত? এই এ এর মান হলো শুধু এ, তাই তো? এই এর মান কত বলতো? এ এর মান হলো শুধু এ, এবং এদের মধ্যবর্তী কোণ কত? যেহেতু সমজাতীয় মধ্যবর্তী কোণ হলো 0 ডিগ্রি, তাহলে আমরা কি লিখতে পারি বলতো? আমরা লিখতে পারি হলো cos 0 degree, তাই তো? এ ইন্টু এ ইন্টু হলো 0 ডিগ্রি, cos 0 মান হলো 1, তাই কি লিখতে পারি বলতো? এ ইন্টু এ ইন্টু 1, তাহলে লিখতে পারি আমরা হলো এ স্কোয়ার। সিমিলারলি আমরা যদি বি ডট বি নেই বা সি ডট সি নেই বা ডি ডট ডি নেই, তার মানে সহজ কথা হলো আমরা যদি একই জাতীয় বা সমজাতীয় দুটি ভেক্টরের মাঝে ডট গুণন করি তখন ভেক্টরের ডট গুণফলের মানটা হবে মানের বর্গ, ঠিক আছে? তাহলে কি লিখতে পারি? এ ডট এর জন্য কি আসছে? এ স্কোয়ার। তাহলে বি ডট বির জন্য কি আসবে বলতো? বি ডট বির জন্য আসবে হলো বি স্কোয়ার, সি ডট সির জন্য কি আসবে বলতো? C square. এরকম ভাবে আমরা সমজাতীয় নিলে কি হবে বলতো? ভেক্টরের মানের বর্গ হবে, তাই তো? এখন এগুলো হলো কি যে কোনো ভেক্টর যাদের মান কি, মান আমরা জানি না, আননোন। এখন যদি আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা যে তিনটা ভেক্টর আছে, একক vector I J K, এদের মাঝে যদি আমরা ডট গুণন করি তখন এদের মান কি হবে? তো চলো এই জিনিসটা আমরা দেখব। আমরা ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থার জন্য আমরা প্রথমেই তিনটা ভেক্টর দেখব I J K, এদের ক্ষেত্রে যদি আমরা ডট গুণন করি তাহলে মানটা কি আসে? হ্যাঁ, মনে করো ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থা, এটা হলো এক্স অক্ষ, এদিকে কাজ করে হলো আই, এটা হলো ওয়াই অক্ষ, এদিকে কাজ করে হলো জে, এটা হলো জেড অক্ষ, এদিকে কাজ করে হলো কে। এই তিনটা হলো একক vector বা আয়ত একক vector, তাই তো? এদের মাঝে যদি আমরা কি করি বলতো, ডট গুণন করি, তখন এদের মানটা কি হবে আমরা দেখব। মনে করো আমরা আই এর সাথে আই করব, I dot হলো I, I dot I, তাই তো? আমাদের মেইন সূত্র কি ছিল? এ এবং বি দুটো vector হলে A dot B, A dot B equal to কি লিখতে পাই? এ এর মান, বি এর মান এবং এদের মধ্যবর্তী কোণের কোসাইন, তাই তো? এখন এ এই যে আই, আই এর মান কত? আই তো একক vector, তার মান কত? 1। তো কি লিখবো বলতো? আই এর পরিবর্তে লিখলাম হলো 1। এই আই এর মান কত? এই আই এর মান হলো 1 ইন্টু তাদের মধ্যবর্তী কোণ। দেখো তো লক্ষ্য করো, I I কি সমজাতীয় vector না? এদের মধ্যবর্তী কোণ হলো 0, তাই তো? তো কি লিখতে পারি বলতো? আমরা লিখতে পারি হলো cos 0 degree. তাহলে লক্ষ্য করো 1 ইন্টু 1 আর cos 0 মান কত বলতো? 1। তাহলে 1 ইন্টু 1 ইন্টু কি লেখা যায় বলতো? 0 লিখতে পারি, তাই তো? আমি জিনিসটা আবার লিখি একটু, যে আমি আবার লিখি বিষয়টা, যে 1 ইন্টু 1 ইন্টু 1, তাহলে মান আসতেছে কত বলতো? 1। শুধু I dot I না, আমি যদি জে ডট জে নেই বা কে ডট কে নেই, তাহলে সবগুলোর মান আসবে কত বলতো? 1 আসবে। তো আমি সংক্ষেপে শর্টকাটভাবে লিখতে পারি যে আমি কি লিখতে পারি দেখো তো, আমি লিখতে পারি I dot I, আমি লিখতে পারি জে ডট জে, আমি লিখতে পারি কে ডট কে, এই সবগুলোর মান কত আসবে বলতো? 1 আসবে। এগুলো কিন্তু পরীক্ষায় লাগে, হ্যাঁ, এই জিনিসটা এভাবে আমরা লিখতে পারি। সহজ কথা, সমজাতীয় ভেক্টরের ক্ষেত্রে যদি আমরা একই রকম মানে আয়ত একক vector নেই তাহলে মানটা আসবে 1, আর যদি আমরা আয়ত একক vector ছাড়া অন্য vector নেই তাহলে মানটা আসবে ওই ভেক্টরের মানের বর্গ, A dot A A square, B dot B B square, C dot C C square. কিন্তু I dot I কত হবে? 1, জে ডট জে কত হবে? 1, কে ডট কে কত হবে? 1 হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন যদি আমরা দুটো ভিন্ন একক vector নিই তাহলে কি হবে? যেমন আই এবং জে, দেখো তো একটু লক্ষ্য করো, আই এবং জে নিলে কি হবে? এই জিনিসটা আমরা কি করতে পারি বলতো? দেখো আই এবং আমরা জে নিব, এই ক্ষেত্রে সেম প্রসেস, আমরা আই নিলাম একটা vector এবং অন্য একটা vector নিব হলো আমরা জে, তাই তো? হ্যাঁ, I dot হলো জে। এখন কাজ কি? আই এর মান কত? আই এর মান হলো 1, জে এর মান কত? জে এর মান হলো 1, এবং আই এবং জে এর মধ্যবর্তী কোণ কত লক্ষ্য করো তো, ত্রিমাত্রিক স্থানাঙ্ক ব্যবস্থায় আই এবং জে এর মধ্যবর্তী কোণ হলো 90 ডিগ্রি। তাহলে কি লিখতে পারি আমরা বলতো? লিখবো cos হলো 90, তাই তো? তাহলে 1 ইন্টু 1 ইন্টু cos 90 মান হলো 0, মান আসবে কত? 0। সহজ কথাই বলতেছি, একক ভেক্টরের ক্ষেত্রে যদি আমরা একই রকম রাশি নেই, একই রকম vector নেই, সেক্ষেত্রে মানটা আসবে আমাদের 1, আর ভিন্ন হলে মান কি আসবে? মান হবে 0। ভিন্ন মানে কি? যেমন I dot J আমরা লিখতে পারি I dot J, J, তাই তো? জে ডট জে ডট আমরা কি লিখতে পারি বলতো? জে ডট আই লিখতে পারি। আমি আবার লিখি এই জিনিসটা, হ্যাঁ, I dot I equal to 1, J J dot J equal to 1, K dot K equal to হলো 1। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো তোমরা, তাই তো? এই বিষয়টা আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এখান থেকে যদি প্রশ্ন আসে তাহলে প্রশ্ন কেমনে আসতে পারে আমি বলি তোমাদেরকে। মনে করো দুইটি ভেক্টরের মান হলো, একটির মান হলো 8 একক আর একটির মান হলো 6 একক, এবং এরা পরস্পর 60 ডিগ্রি কোণে কাজ করে, তাহলে ভেক্টরের ডট গুণফলের মানটা কত হবে? তো চলো এই প্রশ্নটা সলভ করি আমরা। হ্যাঁ, আমরা এই প্রশ্নটা সলভ করি। আমি কি বলছি বলো তো প্রশ্নটা আবার একটু বলি। সেটা হলো একটা ভেক্টরের মান হলো কত একক? একটা ভেক্টরের মান হলো 8 একক বা 8 নিউটন বলতে পারি। অন্য একটা ভেক্টরের মান হলো 6 একক বা 6 নিউটন বললাম, এবং এদের মধ্যবর্তী কোণটাকে আমি বললাম হলো 60 ডিগ্রি, তাই তো? এখন যদি তোমাকে ডট গুণফল বের করতে বলে কি করবো? সিম্পলি বাই সূত্র কি? সূত্র হলো জানি আমরা কি বলতো, A dot B equal to আমরা জানি এ বি কস থেটা, তাই তো? এ মানে কি? এখানে 8 একক ধরে নেই বা 8 নিউটন ধরে নেই। বি মানে কি? বি মানে আমরা 6 ধরে নেই, এবং কস কত ডিগ্রি বলতো? কস হলো 60 ডিগ্রি। তাহলে লিখতে পারি 8 ইন্টু 6 ইন্টু কস 60-র মান হলো হাফ, তাই তো? তো কত লিখতে পারি বলতো? এখানে লিখতে পারি হলো 3 আর কত 3 8 কত 24 নিউটন বা 24 একক। এইভাবে আমরা হলো দুটি ভেক্টরের মাঝে ডট গুণফল বের করতে পারি। এটা হলো আমাদের কোন নিয়ম, যদি কোণ দেওয়া থাকে, অ্যাঙ্গেল দেওয়া থাকলে আমরা এভাবে ডট গুণফল বের করব, কিন্তু যদি আমাদের অ্যাঙ্গেল না থেকে উপাংশ থাকে সেক্ষেত্রে আমরা কি করব? তো এই যে বিষয়টা আমরা এখন দেখব। তো চলো, আমাদের মনে করো দুটো vector, একটি হলো এ vector আর একটা হলো বি vector, এগুলো দেওয়া আছে মনে করো। হ্যাঁ, আমরা একটু এই বিষয়টা একটু দেখবো এখন। মনে করো এ একটা vector দেওয়া আছে এরকম যে A equal to A X I plus A Y J plus A Z K, A একটা vector দেওয়া আছে, এগুলোকে উপাংশ হিসেবে বলতে পারি আমরা, উপাংশ, হ্যাঁ উপাংশ হিসেবে আমরা চিন্তা করতে পারি। যাই হোক, বি একটা vector আমি লিখতে পারি এরকমভাবে, B vector equal to B X I plus B Y J plus হলো বি জেড কে, এই হলো vector. এই দুটার মধ্যে আমরা কি করবো এখন? ডট গুণন করবো। তো প্রসেস কি তোমাকে কি শিখাইছি আমি, কি বলছি বলতো? বললাম যে আমাদের ডট গুণন করার নিয়ম কি, প্রথম কি করতে হবে এ ডট বি, এরপর কাজ কি, এ ভেক্টরটা লিখি আমি, এ vector কত বলতো? A X I plus A Y J plus A Z কি বলতো কে। এরপর কাজ কি বলতো, ডট চিহ্ন আছে, ডট চিহ্ন দিলাম। এরপর কাজ হলো বি vector লিখবো। বি vector মানে হলো B X I plus B Y J plus B Z K, তাই তো? হ্যাঁ, দেখো নিয়মটা কি, নিয়মটা হলো এই যে এটার সাথে কি করব, এ এক্স এর সাথে সবগুলা গুণ করব, এ ওয়াই এর সাথে সবগুলা গুণ করবো, এ জেড এর সাথে সবগুলা গুণ করবো। কিন্তু সমস্যা আছে একটা, সমস্যাটা কি তোমার একটু আগে শেখাইলাম, যদি একই রকম হলে মানটা 1 হবে, ভিন্ন হলে 0 হয়ে যাবে। তার মানে আই এর সাথে শুধু আমাকে I K করলেই 1 হবে, বাকিগুলো 0, তো বাকিগুলো লেখা দরকার নাই। তো কি করবো আমি, শুধু I dot I হলো 1, তো সহগ কি আছে, সহগ আছে হলো এ এক্স এবং কি আছে বলতো বি এক্স। বাকি এখন যদি তুমি এ এক্স এর সাথে বি ওয়াই করতে চাও, সমস্যাটা কি? সমস্যা হলো এখানে কি আছে বলতো, একক vector হিসেবে আই আছে, এখানে একক vector হিসেবে জে আছে, এদের মধ্যবর্তী কোনটা কত জানো তো 90, তখন কি আসে এদের মানটা আসে শূন্য চলে আসে, তখন এটা লেখা দরকার নাই। তাহলে আমি কি লিখতে পারি সিম্পলি, এখন আই এর সাথে আমি I K গুণ করলে চলবে, এখন জে এর সাথে জে কে গুণ করবো, আমরা জানি জে এর সাথে যদি জে কে গুণ করি তখন মান আসবে কত 1, তখন সহগ কত বলো তো, সহগ হলো এ ওয়াই এবং কি বি ওয়াই, লিখবো কি, লিখবো হলো এ ওয়াই, লিখবো হলো বি ওয়াই। সিমিলারলি আমরা কি করবো বলতো, আমরা কে এর সাথে কে কে গুণ করবো, পাবো কি বলতো এ জেড বি জেড। সহজ কথা, একক ভেক্টরের ক্ষেত্রে যদি আমরা আয়ত একক ভেক্টরের আমরা ডট গুণন করি তখন একই রকম হলে মানটা হবে 1, ভিন্ন হলে শূন্য হবে। জন্য আমরা কি শুধু একই রকমগুলোর সহগ গুণ করেছি, বাকিগুলা কি বলতো আমি কি বাদ দিয়েছি। আমি আশা করি বিষয়টা বুঝতে পারছো। এখন কখন আমরা এই সূত্র ব্যবহার করবো, তাহলে আমি সূত্র শিখলাম দুইটা, আমি একটু তোমাকে এই জিনিসটা ক্লিয়ার করি। সূত্র শিখলাম আমি কয়টা, দুইটা। একটা হলো A dot B, A dot B equal to সূত্র পাইছি কয়টা বলতো দুইটা, একটা হলো এ বি কস থিটা, আর এটা পাইছি কি বলতো A X B X plus A Y B Y plus A Z B Z. কোন সময় কোন সূত্র ফেলবো, যখন কোণের মান দেওয়া থাকবে, অ্যাঙ্গেলের মান দেওয়া থাকবে, তখন এই সূত্র একটু আগে দেখাইলাম, তাই তো। আর যখন এরকম vector উপাংশ হিসেবে দেওয়া থাকবে তখন আমরা এই সূত্র ব্যবহার করবো। আমি এটা দিয়েও ম্যাথ করাবো এখন, কোনো সমস্যা নেই, আমি এটা দিয়ে ম্যাথ করে দিয়েছি আমরা, তাই তো। তখন চলো আমরা প্রথমেই আমরা এটার দিয়ে ম্যাথ করি আমরা, হ্যাঁ আমরা একটা ম্যাথ করি। মনে করো একটা vector দেওয়া আছে, মনে করো একটা vector দেওয়া আছে A equal to 2i, A equal to, আমি একটু আবার লিখি, A vector equal to 2i plus 2j plus 3k, একটা vector. B equal to, B vector equal to 6i minus 3j plus 2k, এই দুটো vector দেওয়া আছে। এখন এদের মাঝে আমি ডট গুণন করব, কি করব, প্রথম কাজ কি, এ ডট হলো বি, তারপর কাজ কি বলতো, এ এর মান লিখবো, এ কত লেখা যায় 2i plus 2j plus 3k dot B লিখবো, বি কত বলতো 6i minus 3j plus হলো 2k। এখন কাজটা কি বলতো, কি বলছিলাম, শুধু আই এর সাথে আই করবো, তাই I dot I হলো 1, 6 ইন্টু 2 কত আসবে বলতো 12, তাই তো। পরে জে এর সাথে জে, প্লাসে মাইনাসে মাইনাস, জে ডট জে হলো 1, 3 দুগুণে কত বলতো 6, প্লাসে প্লাসে প্লাস, কে ডট কে হলো 1, 3 দুগুণে কত বলতো 6, এই প্লাস 6 মাইনাস 6 কাটা, মান আসতেছে কত বলতো 12, তাই তো। দেখো তো ডট গুণনের ফলে আমরা কি পাইতেছি, একটা মান পাইতেছি না, তাই তো। এই কারণে দুটি ভেক্টরের স্কেলার গুণন বা ডট গুণন হলো একটা স্কেলার রাশি। তাই ডট গুণন কি রাশি বলতো, স্কেলার রাশি। আমরা এটা বলতে পারি যে শুধু মান আসতেছে, মান আসতেছে, তাহলে কেমনে বুঝবো এটা vector রাশি? যদি I J K হইতো তাহলে কি বলতাম দিক আছে, যেহেতু I J K নাই শুধু মান আসছে, তাই বলতে পারি কি ডট গুণফল কি রাশি? ডট গুণফল হলো একটা স্কেলার রাশি, তাই তো? আশা করি এই বিষয়গুলো বুঝতে পারছো। তো আমরা আরেকটু অ্যাডভান্স বিষয়গুলো শিখবো। এবার এখান থেকে Admission এর প্রশ্ন কেমনে আসে বা আমাদের বোর্ডে কেমনে প্রশ্ন আসবে, ঠিক আছে, আমরা ওই বিষয়গুলো একটু দেখবো এখন। এখন মনে করো, তো চলো আমরা Admission এর প্রশ্নগুলো দেখি, এখান থেকে কীভাবে প্রশ্ন আসে। আমরা আরেকটু অ্যানালাইসিস করে নিই, তারপর আমরা জিনিসগুলো দেখি কি হইতে পারে। হ্যাঁ, Admission এর প্রশ্ন আসতে পারে হলো দুই টাইপের, দুই টাইপ বা তিন টাইপ বলতে পারি আমরা। কীরকম? একটা হলো তোমাকে কোন বের করতে বলবে, ডট গুণফলতে প্রশ্ন কি করবো বলতো, কোন বের করতে বলবে, কোন নির্ণয়, এটা হলো একটা টাইপ। কোন নির্ণয় করতে বলবে, এটা হলো একটা টাইপ। আরেকটা টাইপ কি বলতো, আরেকটা টাইপ হইতে পারে যে vector দিয়ে পরস্পর লম্ব কি লম্ব না, এটা একটা আসতে পারে, লম্ব কিনা, পরস্পর লম্ব কিনা, এটা হলো একটা টাইপ। আরেকটা কি আসতে পারে, আরেকটা আসতে পারে একক vector দিয়ে। একক vector দিয়ে কেমনে প্রশ্ন আসবে, যেমন লিখলাম হলো I plus J dot হলো কে লিখলাম, এরকম প্রশ্ন আসতে পারে। একটু আগে শিখাইছি তোমাকে, কি করতে হবে, এই কেটা দুটার সাথে গুণ আছে, তাহলে কি লেখা যায়, I dot K plus J dot K. দেখো ভিন্ন হয়েছে, ভিন্ন হইলে শূন্য, প্লাস ভিন্ন হইলে শূন্য, মান আসে কত বলতো, শূন্য। এরকমভাবে আসতে পারে। তার মানে আমি তিন টাইপ দেখাই দিলাম, আমি লাস্টের টাইপটা তোমাদেরকে দেখাইলাম, এখন এই দুটো আমরা দেখাবো একটু। হ্যাঁ, এই দুটা প্রথমে আমরা কোন বের করা শিখবো একটু, কোন কেমনে বের করতে হয়, তাই তো? তো ডট গুণফলের ক্ষেত্রে সূত্র কি, সূত্রটা হলো যে এ ডট বি, তাই তো? আমি লিখবো এ ডট লিখবো হলো বি, কি আসবে বলতো, এ বি কস থিটা। পরিচয় কি, পরিচয় বলি, এ হলো এ একটা vector, বি হলো বি অন্য একটা vector. এই এ হলো এ এর মান, এ এর মান কত এটা, বি এর মান কত এটা, থেটা কি বলতো, থেটা পরিচয় হলো vector দের মধ্যবর্তী কোণ, এই মানটা বের করতে হবে। তাই আমি সিম্পলি এখান থেকে লিখতে পারি, কি লিখতে পারি বলতো, আমি লিখতে পারি cos theta equal to উপরে হবে এ ডট বি, এটা কিন্তু একটু শিখাইছি আমরা কেমনে ডট গুণ করতে হয়, নিচে কি হবে এ এর মান বি এর মান। আমার উদ্দেশ্য হলো থিটা বের করা, তাই আমি লিখতে পারি theta equal to cos inverse উপরে হবে কি এ ডট বি, নিচে কি হবে বলতো এ বি, তাই তো? এই হলো আমাদের সূত্র, এই সূত্র দিয়ে আমাদের প্রশ্ন আসবে। হ্যাঁ, এটা আমাদের Admission এও প্রশ্ন আসতে পারে, আমাদের একাডেমিকেও প্রশ্ন আসতে পারে কোন নির্ণয় করার জন্য। কথা কি বুঝাতে পারছি? আমি একটা প্রশ্ন দিই তোমাকে, সিম্পলি একটা প্রশ্ন দিই, আমি প্রশ্ন দিই, তাহলে তুমি জিনিসটা বুঝতে পারবা যে কীভাবে এখান থেকে প্রশ্ন আসে। হ্যাঁ, আমি একটা প্রশ্ন দিই, মনে করো এ একটা vector, এ vector কত, আগের মতো ধরি 6i minus 3j plus হলো 2k। অন্য একটা vector বি কত বলতো, 2i minus 2j plus হলো 2k। এখন এদের মধ্যবর্তী কোন বের করতে বলছে, সিম্পলি ডিরেক্ট তুমি সূত্র ফেলবা, যদি এমসিকিউ প্রশ্ন আসবে, থিটা ইকুয়াল টু লিখতে পারি কস ইনভার্স, উপরে কি হবে বলতো, উপরে হবে এ ডট বি, নিচে কি হবে? নিচে হবে এ বি। তো করতে পারবো না, উপরে কি করতে হবে? উপরে দুটো ডট গুণফল করতে হবে। কেমনে করতে হয়? আমি সরাসরি করতেছি এখন। এখন আমরা এরকম এ না করে সরাসরি করি। কি করবো? আই এর সাথে শুধু আই করবো। 6, 6 দুগুণে কত বলতো? 12, মাইনাসে মাইনাসে কত? মাইনাসে মাইনাসে প্লাস, 3 দুগুণে কত বলতো? 6। কেন এরকম করতেছি? কারণ একটু আগে শিখাইলাম তোমাকে, শুধু আই এর সাথে I, J এর সাথে জে, কে সাথে কে, বাকিগুলো কি হয়? শূন্য হয়ে যায়, তাই তো? তার মানে কি আসবে বলতো? প্লাস প্লাস আসবে কত? 2 দুগুণে বলতো 4 আসবে। এ মানে কি? এ মানে হলো শুধু এ এর মান। তোমার কিন্তু মান বের করে আমরা আগের ক্লাসগুলোতে শিখাইছি, তাই না? কেমনে বের করতে হয় বলতো? মান বের করার নিয়মটা কি? এই দেখো, মান বের করার নিয়ম হলো শুধু এ রুট ওভার কি লিখবো বলতো? আই এর সহগ স্কোয়ার, I এর সহগ কত? 6, 6 স্কোয়ার করলে কত হয়? 36, প্লাস সূত্রের প্লাস জে এর সহগ কত বলতো? -3, -3 কে স্কোয়ার করলে কত হয় বলতো? 9 হবে, প্লাস কত কে আছে না, কে সহগ কত বলতো? কে সহগ 2, 2 স্কোয়ার মানে 4, তাহলে উত্তর হবে কত বলতো? উত্তর হবে কি 49 কে রুট করলে কত আসবে বলতো? 7। এটা হলো এ এর মান। সিমিলারলি আমি বি এর মান বের করব। বি এর মান হলো কত বলতো? বি এর মান শুধু বি, কি লিখবো আমরা বলতো? আই এর সহগ কত? 2, 2 স্কোয়ার মানে হলো 4, সূত্রের প্লাস জে এর সহগ হলো -2, -2 কে স্কোয়ার করলে হয় 4, প্লাস কে এর সহগ কত? আচ্ছা আমরা কাজ করি এখানে, আমরা কাজ করি এখানে আমরা 2i, আমরা এখানে 2i না রেখে আমরা হলো শুধু 2k না রেখে শুধু কে রাখি আমরা, তাহলে আমাদের মানটা মিলবে। হ্যাঁ, 2k রাখি আমরা, শুধু কে রাখলাম, তাহলে কত হবে? 1। তাহলে কত হয় বলতো? 4 প্লাস 4 প্লাস 1 মানে হলো 9, 9 মানে হলো 3। তাহলে কি লিখবো? এর জায়গায় কত লিখবো? এর জায়গায় লিখবো 7 এবং বি জায়গায় লিখবো কত বলতো? 3, তাই তো? লাস্টে কি আসতেছে বলতো? কস ইনভার্স, উপরে কত আসতেছে? উপরে আসতেছে হলো 16, 10, 22, 22, নিচে হলো 3 7 21। ক্যালকুলেশন করলে যেটা আসবে সেটাই হলো আমাদের উত্তর। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো, ঠিক আছে? তো এই হলো আমাদের ডট গুণফল থেকে কিভাবে আমাদের মধ্যবর্তী কোণ আসবে তা বের করার সূত্র। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। এখন যে কাজটা করতে হবে সেটা হলো আমরা ভেক্টরদের লম্ব কি লম্ব না, আমরা এই জিনিসটা বের করব। লম্ব হওয়ার জন্য শর্ত কি? তোমরা একটু লক্ষ্য করো, এখানে আমরা একটা জিনিস দেখাই, যে একটা জিনিস লক্ষ্য করো তোমরা, যে বিষয়টা কি হচ্ছে একটু দেখো, লম্বর বিষয়টা কি হচ্ছে। মনে করো এ একটা vector, এ হলো একটা vector, ঠিক আছে, এবং বি হলো আরেকটা vector, বি হলো অন্য একটা vector, এদের মধ্যবর্তী কোণ কত বলতো? 90 না? দেখো কি হচ্ছে এখন। এখন যদি আমরা ডট গুণফল করি তখন কি হবে? আমি লিখতে পারি A dot B, A dot B কি লিখতে পারি বলতো? এ এ এর মান, বি মানে বি এর মান, মধ্যবর্তী কোণ হলো কস থিটার মান কত এখানে? 90 ডিগ্রি হবে, 90, তাই তো? আর cos 90 মান হলো 0, মানটা কত আসতেছে বলতো? মান আসতেছে হলো 0 আসতেছে। তার মানে আমি কি বলতে পারি দেখো তো, যখন মধ্যবর্তী কোণ 90 ডিগ্রি হলো তখন কি ডট গুণফলের মানটা কি আসতেছে বলতো? 0 আসতেছে।
এই কথাটাকে আমরা আরেকভাবে বলতে পারি, কিভাবে বলতে পারি বলতো? যদি vector দ্বয়ের মধ্যবর্তী কোণ 90 হয় বা অথবা কি বলতে পারি বলতো, vector দ্বয় লম্ব হওয়ার শর্ত হলো এদের মধ্যবর্তী কোণ কি হতে হবে, 90 হইতে হবে, তাই তো? বা বলা যায় কি বলতো, ডট গুণফলের মান কি হইতে হবে, শূন্য হইতে পারে। আমি এই জিনিসটাকে এক কথায় বলি, আমরা যদি ভেক্টরের মধ্যবর্তী কোণ 90 নেই তাহলে ভেক্টরদের ডট গুণফলের মানটা কি হবে, শূন্য হবে, অথবা ডট গুণফলের মান শূন্য হলে vector দ্বয় পরস্পর কি হবে বলতো, লম্ব হবে। আমি এক কথায় বলতেছি, এটা তুমি নোট করে নিবা, এক কথায় বলতেছি তুমি এটা নোট করো। সেটা কি বলতো, লম্ব হওয়ার শর্ত, ভেক্টরদের লম্ব হওয়ার শর্ত হলো A dot B, A dot বির মানটা কত বলতো, শূন্য। এটাই হলো লম্ব হওয়ার শর্ত। আর এই জায়গা থেকে অবশ্যই Admission এ প্রশ্ন আসবেই, বিষয়টা সব অবশ্যই আসবে। এটা আমি কথা বুঝতে পারছি? আমি একটা প্রশ্ন দিই তোমাদেরকে, একটা প্রশ্ন দিই, প্রশ্ন দিলে বিষয়টা বুঝতে পারবা। হ্যাঁ, আমি একটা প্রশ্ন দিই, প্রশ্ন এরকম, মনে করো এ একটা vector A equal to 2i, A equal to, আমি একটু আবার লিখি, এ ইকুয়াল টু হলো 2i, A equal to 2i plus mj plus 3k একটা vector, বি হলো 6i minus 2j plus হলো কে, এরকম লিখলাম। এখন বললাম এম এর মান কত হলে ভেক্টরদের পরস্পর লম্ব হবে, এটা প্রশ্ন কিন্তু আসবেই। তো কি করতে হবে, এই দুটো ভেক্টরের কি ডট গুণফল করতে হবে, ডট গুণফল মানে শূন্য ধরতে হবে, তাই তো? এত কিছু করার দরকার নাই তোমার, ঠিক আছে? তুমি সিম্পলি লিখতে পারি যে A dot B equal to 0 হলে তো শূন্য হবে, তাই তো? তো এ ডট বির মানটা আমি 0 ধরে নিলাম। ডট গুণফল কেমনি করতে হয়, আই এর সাথে শুধু I, J এর সাথে শুধু জে, কে এর সাথে শুধু কে। তো কি করবো আমরা, দেখো তো 2 আর 6 কত হবে বলতো, 12, প্লাসে মাইনাসে মাইনাস, 2 আর এম গুণ করলে কত হবে বলতো, 2m, প্লাসে প্লাসে প্লাস, 3 আর 1 গুণ করলে কত হবে বলতো, 3, ইকুয়াল টু কত বলতো, ইকুয়াল টু হলেও ধরতে পারি কত, শূন্য ধরতে পারি। এখন দেখো 12 আর 3 যোগ করলে কত হয় বলতো, 15 minus 2m equal to 0। আমাদের উদ্দেশ্য 2m, M এর মান বের করতে হবে, তো 2m equal to লিখতে পারি আমি হলো 15, তাই তো? আমি এম ইকুয়াল টু লিখতে পারি বলো 15/2 অথবা 7.5 লেখা যায়। এটাই হলো আমাদের উত্তর। এভাবে প্রশ্ন আসবে। আশা করি বিষয়টা, পুরো বিষয়টা তুমি বুঝতে পারছো। তো ডট গুণফলটা মানে আমি যা পড়াইলাম আজকে, এইগুলা পড়লেই মোটামুটি আমাদের চলবে। আশা করি এই বিষয়টা বুঝতে পারছো। তো আজকের ক্লাস এই পর্যন্তই। তো পরবর্তী অন্য একটা টপিকে তোমাদের সাথে দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকো সবাইকে, আসসালামু আলাইকুম।